Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে কী কী সিলেবাস আছে সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এই নির্দেশনাটা মূলত তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার কী কী পড়তে হবে সেগুলো নিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের যে 5টা অধ্যায় আছে বা যে কতগুলো অধ্যায় আছে সেগুলো অধ্যায়ে কোন কোন টপিক পড়বে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা দেখে নিই তোমাদের কী কী পড়তে হবে। তো দেখো, এখানে তোমার যে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে। এখানে তোমরা ষষ্ঠ শ্রেণীতে পরিষ্কার পরিচ্ছন্নতার সাধারণ নিয়ম মেনে যে কাজগুলো করা শিখেছো সেগুলো, এবং নিয়মিত গোসল করা, খাওয়ার আগে হাত ধোয়া, নিয়মিত দাঁত ব্রাশ, চুল নখ এগুলো কেটে পরিষ্কার রাখা, পোশাক ও আশপাশ পরিষ্কার রাখা, এগুলো সম্পর্কে জানবে। তবে কি আছে নিরাপদ খাবার নিরাপদ জীবন, এইটা। এরপর আছে তোমার কি শারীরিক ফিটনেস, অর্থাৎ রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি এবং সুস্থ থাকার নিয়ম মানি এবং শিক্ষক অভিজ্ঞতা নিচে সচেতন হই এবং অন্যকে সচেতন করি, এগুলো তোমরা দেখবে এবং অন্যদের উদ্বুদ্ধ করি কাজগুলোর মাধ্যমে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, তারপরে টিকা দ্বারা প্রতিরোধ করা যায় এমন রোগ সম্পর্কে জানি যেগুলোকে আমরা টিকা দ্বারা প্রতিরোধ করতে পারবো না, এবং বিভিন্ন যে অসংক্রামক রোগ আছে এগুলো প্রতিরোধে স্বাস্থ্যকর বিভিন্ন অভ্যাস আছে সেগুলো আমরা খুব জানবো। এরপরে তোমার আরও কী করতে হবে দেখো, যে নিরাপদ খাবার নিরাপদ জীবন, এখানে তোমার যে খাবার অপচয় করার উপায়, মানে অপচয় রোধ করার উপায়, এটা তোমার 19 পেজের কাজ। তারপর শারীরিক ফিটনেস, অর্থাৎ শারীরিক ফিটনেস বজায় রাখতে আমি প্রতিদিন কী কী করবো সেইটা। তারপরে নিরাপদ খাবার নিরাপদ জীবন, এখানে তোমার নিরাপদ খাবার দিয়ে আমাদের তৈরি করা স্লোগান এটা করতে হবে, এবং খাদ্য যে নিরাপদ রাখতে পরিবারের কাজে আমরা অংশগ্রহণ সচেতনতায় আমাদের পরিকল্পনা ছকের 22 পৃষ্ঠার কাজ, এবং খাদ্য নিরাপদ রাখা এবং অপচয় রোধ করার কৌশল এগুলো। তারপরে শারীরিক ফিটনেস আরও কী আছে, কীভাবে ক্লাবে প্রাথমিক চিকিৎসা প্রদান করে স্বাস্থ্য সংক্রান্ত যে বিভিন্ন কাজে যুক্ত থাকা যায় সেটা, যেটা তোমার পৃষ্ঠা 51.54 এটা আছে। এবার তোমার আরও কী আছে দেখো, যে কৈশোরের কথামালা, এই অধ্যায়টায় কী কী করতে হবে। এখানে তোমার যে বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সম্পর্কিত বিভিন্ন কিছু নির্ণয় করতে হবে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল এবং পরিকল্পনাও তোমার করতে হবে, এবং সমবয়সী একজনকে চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতার রেকর্ড জানতে হবে আমাদের। তো দেখো, এরপর আরও কী আছে, যে নিজের যে কী আছে আরও তোমার নিজের বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড এগুলো করতে হবে, এবং তোমার বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন চ্যালেঞ্জের ব্যবস্থাপনা উদ্বুদ্ধকরণ ও কাজ, এবং আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলের বক্সের কাজ পৃষ্ঠা 65, এবং আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা ছকের রেকর্ড পৃষ্ঠা 68, এগুলো তোমার দেখতে হবে। এরপর আরও কী আছে দেখো, তোমার যে আমার আত্মবিশ্বাস আমার পথের পাথেয় এই অধ্যায়টা আরও কী কী করতে হবে, তোমার যে মানসিক চাপ ব্যবস্থাপনা ছক 70 পৃষ্ঠার এবং আমার সংবেদনশীল আচরণ 67 পৃষ্ঠার, এগুলো কাজগুলো তোমার করতে হবে। তো তোমরা যারা এখন এই কাজগুলো করোনি দ্রুত করে ফেলবে। তারপরে আরও কী করতে হবে দেখো, এগুলো তোমাদের পিআই মূল্যায়ন হিসেবে তোমাদের দেখা হবে।
এরপরে আরও কি আছে দেখো, যে আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে, অর্থাৎ আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ ছকের কাজ এবং ভূমিকা অভিনয়ের মাধ্যমে যৌক্তিক ও দৃঢ় যোগাযোগ, এটা তোমার মূল্যায়ন কত আছে 111 নং পৃষ্ঠার কাজটা করবে তোমরা। এবং তোমার আরও কি আছে দেখো, যে দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের অর্থাৎ অ্যাসার্টিভ কমিউনিকেশন চর্চা এবং উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজ ছকের 109 পৃষ্ঠার কাজটাও তোমার পূরণ করতে হবে। তো দেখো এরপরে তোমার আরও কি আছে, এরপরে তোমার এইটা করলে আশা করছি হয়ে যাবে। তো পরবর্তীতে যে কাজগুলো আছে সেগুলো তোমাদের না করলেও হবে, এ পর্যন্ত বললেই তোমাদের সিলেবাসটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেও তোমরা যে কাজগুলো দেখে রাখতে পারো, যে দ্বন্দ্বের সঙ্গে পরিসন্ধি, এখানে তোমার যে পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ অভিজ্ঞতা, তারপরে ব্যক্তিগত ডায়েরি এবং রেকর্ড এগুলো। তারপর তোমার আরও কী আছে, যে আমার দ্বন্দ্ব সমাধান কৌশল 119 পৃষ্ঠা এবং দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল 129 পৃষ্ঠা। এই কাজগুলো দেখছি, আশা করছি তোমার যে বার্ষিক পরীক্ষার সিলেবাসও কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি তোমাদের যেহেতু দেয়াই আছে, আমি তো নতুনভাবে দিয়েছি সিলেবাস কোন পর্যন্ত পড়তে হবে, তো এগুলো তোমাদের পুরো বই কী কী পড়তে হবে সেই সম্পর্কে বললাম। এইখান থেকে তোমাদের যতটুকু পর্যন্ত দরকার হয় তোমরা ততটুকু যে এখান থেকে দাগিয়ে দাগিয়ে পড়ে নেবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।